শূন্য পদে বদলির প্রজ্ঞাপনের দাবিতে এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকের আন্দোলনের ডাক। শিক্ষা প্রতিষ্ঠানে সমপদ সমস্কেলে শূন্য পদে বদলির দাবিতে আন্দোলনের ডাক দিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা। দ্রুত বদলি প্রজ্ঞাপনের দাবিতে আগামী 18ই ডিসেম্বর বুধবার রাজধানী কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশ থেকে শিক্ষা মন্ত্রণালয়ের সামনে লং মার্চ ও অবস্থান কর্মসূচি পালন করতে যাচ্ছে তারা। এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্ত ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাকিবুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্ত ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদ 2023 সাল হতে শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি নিয়ে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে। ইন্ডেক্সধারী শিক্ষকদের শূন্যপদে বদলির দাবিতে গত 25 ও 26শে আগস্ট শিক্ষা মন্ত্রণালয়ের সামনে শান্তিপূর্ণ মানববন্ধন পালন করা হয়। পরে 27শে অক্টোবর শিক্ষা উপদেষ্টাকে স্মারকলিপি দিলেও শিক্ষকদের যৌক্তিক দাবি নিয়ে তিনি তা মেনে নেন এবং শূন্যপদের বিপরীতে বদলি চালুর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। কিন্তু দীর্ঘদিনেও বদলি প্রজ্ঞাপন এখনও জারি হয়নি। এর আলোকে দ্রুত বদলি প্রজ্ঞাপন পাওয়ার লক্ষ্যে ঢাকা জাতীয় প্রেস ক্লাবে গত 12 সেপ্টেম্বর সংবাদ সম্মেলন করা হয়। প্রজ্ঞাপন পাওয়ার লক্ষ্যে কূটনৈতিক তৎপরতার অংশ হিসেবে পুনরায় গত 24 ও 25শে সেপ্টেম্বর শিক্ষা উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করা হয়েছে। 9 অক্টোবর শাহবাগে অবস্থান ও এর প্রেক্ষিতে আবারও শিক্ষা উপদেষ্টা পরিপত্রের কাজ চলমান বলে আশ্বস্ত করেন। তবে এখনও শূন্য পদের বিপরীতে বদলির প্রজ্ঞাপন জারি না হওয়া সুপারিশপ্রাপ্ত বদলি প্রত্যাশী শিক্ষকরা উদ্বিগ্ন। দ্রুত এই সফটওয়্যারের মাধ্যমে স্কুল কলেজ থেকে মাদ্রাসা কারিগরি এবং মাদ্রাসা কারিগরি থেকে স্কুল সমপদে সমাজস্কেলে শূন্য পদে বদলি প্রজ্ঞাপন পাওয়ার লক্ষ্যে নতুন কর্মসূচি ঘোষণা করেছেন তারা। ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী 18 ডিসেম্বর বুধবার সকাল 9টায় রাজধানী কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশ থেকে শিক্ষা মন্ত্রণালয়ের সামনে লং মার্চ ও অবস্থান কর্মসূচি পালন করবেন তারা। এতে কাফনের কাপড় পরে লাগাতার অবস্থান ও আমরণ কর্মসূচি পালন করা হবে। প্রজ্ঞাপন না পাওয়া পর্যন্ত কর্মসূচি চলবে বলে জানানো হয়েছে। তো দর্শক, আবারও যেহেতু প্রজ্ঞাপনের দাবিতে বদলি প্রত্যাশী শিক্ষকরা মাঠে নামবেন, তো মনে হয় খুব শীঘ্রই প্রজ্ঞাপনটা হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।